এখানে আমি তোমাদের কিছু জিনিস দেখাবো, এক্ষুনি আসবে ব্যাপারটা।
আমি দুবার তিনবার ওয়াচ করেছি।
দুবার তিনবার দেখার পর এই দেখো,
ছাতা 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 মাথা দিয়ে ঘুরছে, অথচ বৃষ্টি।
আমরা প্রথমে ভাবলাম যে কিছু হয়তো ভুল ভ্রান্তি তো মানুষের হতে পারে না, তাকিয়ে আছে এ কি, আমরা কোন দেশে বাস করি।
লেটেস্ট একটা ব্যাপার।
Hello everyone, welcome back to my channel Sanchita daily ব্লগসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। নতুন দিনের নতুন সন্ধ্যায় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, কারণ তোমরা দেখতেই পেলে তখন কিছু কাজ করছিল, তো আমি একটুখানি ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, তারপর আর করা হয়নি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:48। তো এখন আমি বসে আছি, সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে একটুখানি বসলাম। আর এদিকে দেখো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ চমকাচ্ছে। তো সারাদিন প্রচণ্ড গরম রেখেছিল, এখন একটু বৃষ্টি হচ্ছে। তো আমি বসে আছি, সন্ধ্যা দিয়ে একটু রান্নাঘরে যাব আর মুড়ি টুড়ি খাবো। ওই দেখো কীরকম চমকাচ্ছে, দেখছো? তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। ছোটোর মধ্যে ভিডিওটা আজকে হবে, তো দেখতে থাকো। তো চলো ও কি করছে দেখি, ওখানে ও কিছু একটা করছে, খাওয়া দাওয়ার বানাচ্ছে। তো চলো কি করছে একটু দেখে আসি। এখানে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছিলাম, আমি এখানে লাইটগুলো অফ করে দেবো, জিরো ল্যাম্পটা জ্বেলে দিয়েছি। এখানে ও হচ্ছে মুড়ি, মুড়ি খাওয়া হবে এখন। আর এখানে নিয়ে এসেছে পাস্তা, এই যে পাস্তা নিয়ে এসেছে, পাস্তা হবে। এই সেই এরকম সেই আরেক ধরনের পাস্তা হয় সেরকম ছিল না, রিং রিং, আমরা এটাই খাই পাস্তা। ওই গোল গোলটা আর এক ধরনের যেটা হয় সেটা কি হয় বলো তো, ভেতরে মশলা ঢোকে না, তাই না বলো? ভেতরে মশলা ঢোকে না। আর এখানে নিয়ে এসেছে যে চপ, এখানে মুড়ি মাখাবে, চপ খাবে।
চপ।
আর সব থেকে একটা ব্যাপার হচ্ছে, এই দেখো আমার ঘরের নতুন সদস্য, মানে রান্নাঘরের নতুন সদস্য, এটা আজকে লাগিয়ে দিয়েছে। কারণ এখানটাতে না পুরো ভর্তি হয়ে থাকতো, তোমরা দেখেইছো। আর এই নিচেটাতে ভর্তি হয়ে থাকতো, ওখানে কিছু কড়া টড়া রাখা হবে, মানে কড়াগুলো রাখা হবে। আর এখানে ডিশ টিশ এই চামচ টামচগুলো রাখলে কী হয় বলতো, জলটাও ঝরে যায় আর সুন্দর ফ্রেশ থাকে থালা বাসনগুলো। আর এই যে এখানে কাপ টাপগুলো, আমি কাপ বলছি গ্লাসগুলো রেখে দিয়েছি। এটা খুবই ছোট, কারণ না হলে এখানগুলোতে আরও কিছু মানে দেওয়ার যেত, এই যে এখানগুলো, কিন্তু দেয়নি ওরা। এখানটা দিলে কি হতো, ছোটো ছোটো কাপগুলোকেও ঝুলিয়ে রাখা যেত বলো, কিন্তু কি আর করা যাবে, দেয়নি।
তো এরকম ছোটোখাটোর মধ্যে এখানটা লাগানো হয়েছে, তো ভালোই লাগছে। আর এই যে এখানে ঝালমুড়ি বানাচ্ছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো চলো ও ঝালমুড়ি বানাক, আর আমি বানাবো আজকে রাত্রে পাস্তা বানাবো। তো পাস্তা বানাবো, তারপরে আসছি তখন। আর এখানে দেখো, এখানে ওবেলা রান্না হয়েছিল, এই যে ইলিশ মাছ এখনও দু পিস আছে, একটা চাকার একটা মুড়োটা রয়ে গেছে। এখানে ইলিশ মাছ হয়েছিল বেগুন আলু সর্ষে দিয়ে, তো রেখে দেবো আমি, এটা আজকে আর খাওয়া হবে না।
ইলিশ।
আর এখানে দেখো সমস্ত যে তাল চাঁচা পড়ে আছে, এই যে তাল চাঁচা, এখানে একটুখানি কেক পড়ে আছে আমার, এখানে এই যে গুড়পিটে পড়ে আছে আমার, এই যে এই ঝাল, এই আজকে হয়েছিল এই ভোলা মাছের ঝাল এক পিস পড়ে আছে, আর এখানে এই মাছের তরকারিটা পড়ে আছে। তো চলো পরে আসছি, পাস্তা আরে বানাবো তখন আসছি। একটুখানি মুড়ি টুড়িগুলো খেয়ে নি, আমি তো খাবো না, ওরাই খাবে, আমার ভালো লাগছে না। এই যে এটা কি বড়া? ডালের বড়া, খুব ভালো। চলো পরে আসছি।
ইয়াহু, চলে এসছে সঞ্চিতা।
আমি তাকিয়ে আছি।
এই দেখো লাইট বাজছে।
তো বন্ধুরা আগেটা তো দেখতেই পেলে যে বরমশাই আসছিল রাস্তা দিয়ে জল পেরিয়ে। তো এইখানের কিছুটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা ও মানে ওর ফোনের মধ্যে করেছিল ওখানে দাঁড়িয়ে, যেখানে দোকানে গিয়েছিল। তো দেখো 3 ঘন্টা অনবরত বৃষ্টি হওয়ার পরে রাস্তাঘাটের কি অবস্থা, তার মধ্যে তো এরকম বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখন রাস্তা যেহেতু কাজ চলছে না, যেখানে সেখানে গর্ত, পুরো মানে একদম রাস্তার বিচ্ছিরি অবস্থা। বুঝতেই পারছো যে কতটা বিদ্যুৎ চমকাচ্ছে। এই দেখো না লাইটের ঝলসানি, আমি তোকে শুধু বারবার ফোন করছি যে কখন আসবে কখন আসবে। দেখছো লোকজনের কি অবস্থা, ওখানটা এতটা মানে বিপজ্জনক, কারণ ওইখানটাতে ছিল সেই লোহার যে পাতগুলো হয় সেইগুলো দেওয়া ছিল এপার ওপারের জন্য, আর রাস্তাটার কাজ হচ্ছে, ড্রেনের কাজ হচ্ছে, ওই জন্য তো প্রচুরই খারাপ অবস্থা। তো কি বলবো, তো বন্ধুরা চলে আসলাম অনেকটা পরে। আর আজকে আমাদের তো কারেন্ট ছিল না, ওই জন্য ভিডিওটা করতে পারিনি, কারেন্টটা ছিল না বলে। তো দেখো, দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখো দেখো আমাদের কি অবস্থা দেখো। এখানে বৃষ্টি হয়েছে, 3 ঘন্টা মতো বৃষ্টি হলো, এতেই আমাদের এই যে মানে ফ্রেমের নিচ থেকে না জল উঠতে শুরু করে দিয়েছে। আগে এই ধার ধারগুলো থেকে উঠতো বলে হোয়াইট সিমেন্ট দেওয়া হয়েছে, এখন আবার এইগুলো থেকে উঠতে শুরু করেছে, এই যে আচ্ছা। তো যাই হোক, কি আর করা যাবে। আর এখানে আমি বানিয়ে ফেলেছি একদম গরম গরম পাস্তা। তো এগুলো আমরা খাবো এখন বৃষ্টির দিনে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পেলে দাদাভাই তোমাদের ভিডিও একটু করে নিয়ে এসেছে।
তুই শুধু গেমই খেল, তুই শুধু গেমই খেল, ভাব না।
হে আর কি কাজ, পাস্তা নিয়ে বসে পড়েছে। এখানে এখনো অনেকটাই আছে পাস্তা, এই যে ওরটা ওখানে দিয়েছে, ওখানে আসেনি। তো খেয়ে বলো কেমন হয়েছে। অন্ধকারে করেছি ভাই, কি দিয়েছি কম কি বেশি কি ঝাল কি নুন আমি জানি না। ঠিক আছে, ঝালটা হয়তো একটু কম হয়েছে, কারণ কাঁচা লঙ্কাটা আমার অল্প ছিল, সেটা মানে যা ছিল বাড়িতে,
গোলমরিচ দাও নি? তাহলে হয় না তো।
বাড়িতে যা ছিল তাই দিয়েই বানিয়েছি, কারণ এত বৃষ্টি হচ্ছে শুধু পাস্তাটাই নিয়ে আসতে পেরেছে দোকান থেকে,
গাজর সবজি তখন বসে না,
দোকানই খোলে না,
তুমি একটা দোকান খুলে ফেলো।
পাস্তা ভালো হয় না? দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
অন্ধকারে।
এটা কত কি যায়, গাজর ক্যাপসিকাম দেয়, কিছুই তো পেলাম না।